জয় krishna Kali মায়ের জয়। আজ আমি টুনাই চলে এসেছি krishna Kali মায়ের মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেওয়ার জন্য। আশা করি বন্ধুরা তোমরা সবাই মায়ের কৃপায় ভালো আছো বা ভালো থাকবে। আমি টুনাই তোমাদেরকে জানাবো যে krishna Kali মায়ের মন্দিরে তোমরা জবা ফুল নিয়ে যাও। জবা ফুল মহা ওষুধের মতো কাজ করে, আমরা সকলেই জানি। কিন্তু জবা ফুল কিভাবে খাবে, কিভাবে খেলে তাড়াতাড়ি উপকার পাবে, কখনই বা খাবে, সবকিছুই আমি আজ জানাবো এই ভিডিওতে। নাম জপ কিভাবে করবে, সঠিক পদ্ধতি মেনে মায়ের নাম জপ কিভাবে করলে তাড়াতাড়ি উপকার পাবে। মায়ের মন্দিরে জবা ফুল বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, তোমরা অনেক দূরে থাকো, কোনো কারণে মায়ের মন্দিরে এখন আসতে পারছো না, তাহলে তোমরা কি করবে, সবটাই আমি তোমাদেরকে জানাতে চলেছি এই ভিডিও মারফতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করলাম। অনেকেই দূর দূরান্ত থেকে জাগ্রত krishna Kali মায়ের মন্দিরে আসছো। মায়ের মন্দিরে জবা ফুল হচ্ছে আমাদের কাছে মহা ওষুধ। আর আমরা এটা জানি যে ওষুধ কি, ওষুধ আমরা নিয়ম মেনে খাই, তাই না বন্ধুরা? ওষুধ খাবার আগে, খাবার পর, খালি পেটে সবকিছু একটা নিয়ম থাকে, তবেই কাজ হয়। তাই মায়ের মন্দিরে জবা ফুলের একটা নিয়ম আছে। সেই জবা ফুল তোমরা কখন খাবে, কিভাবে খাবে, তবেই তোমাদের কাজ হবে। মায়ের চরণে জবা ফুল আমাদের কাছে একটা মহা ওষুধ, তা তারও একটা নিয়ম আছে, তাই না বন্ধুরা? খালি পেটে তোমরা যদি এক মাস দুটো করে মায়ের চরণে জবা ফুল খাও, তাহলে তোমরা যে কারণে আসছো, যে রোগ জ্বালা নিয়ে আসছো, সেই রোগ জ্বালা, এটা বলতে পারি ভক্তি মনে মায়ের নাম করে মাকে স্মরণ করে ওই জবা ফুল গঙ্গা জল ছিটিয়ে ভালো করে ধুয়ে যদি তোমরা খাও, তাহলে তোমাদের রোগ জ্বালা ভালো হবেই। এটা বিশ্বাস তোমাদেরও রাখতে হবে। তারপর বলবো, তোমরা অনেক দূরে থাকো, মায়ের মন্দির আসতে পারছো না, বাড়িতে জবা ফুল শেষ হয়ে গেছে, তাহলে তোমরা কি করবে? এটাই বলবো, তোমরা বাজার থেকে জবা ফুল কিনে নিয়ে এসো, কিংবা যদি বাড়িতে কোনো ফুটন্ত জবা ফুল গাছ থাকে, সেই জবা ফুল গাছ থেকে তোমরা জবা ফুল ভালো করে দুটো করে জবা ফুল ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে যদি আগে কোনো মায়ের চরণে জবা ফুল থাকে, সেই জবা ফুল একটু পাপড়ি ছিঁড়ে সেই জবা ফুলের সঙ্গে তোমরা যে জবা ফুলটা কিনে নিয়ে এসছো বাজার থেকে বা গাছ থেকে তুলে নিয়ে এসো, সেই জবা ফুলের সঙ্গে মিশিয়ে ভালো করে ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে সেই ভক্তি মনে মাকে স্মরণ করে খালি পেটে দুটো করে জবা ফুল খাবে। আর এটাও বলবো, মায়ের চরণে জবা ফুল তোমরা একটু টুকরোও পাচ্ছ না, সবই শেষ করে ফেলেছো, তাহলে কি করবে? তাহলে তাই করবে, দুটো করে জবা ফুল ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে মাকে স্মরণ করে ভক্তি মনে আমাকে নীরোগ করো মা, ভক্তি করে বলবে, দিয়ে মাকে স্মরণ করে খাবে, তাহলে নিশ্চয়ই উপকার পাবে।
উপকার তোমরা পেয়েছো, উপকার পাওয়ার জন্যই তোমরা মন্দিরে আসছো। জবা ফুল শেষ, তারা তোমরা এই পদ্ধতি অবলম্বন করবে। তবে আমি কি বানিয়ে বলছি তোমাদেরকে এটা? কারণ আমি মন্দিরে অনেকবারই ছুটে যাই, মন্দিরে গিয়ে বাবার মুখে শুনেছি, মঙ্গলা মায়ের স্বামীর মুখে শুনেছি, যখন জবা ফুল তিনি দেন তখন এই কথাই বলেন। সেই জেনেই তোমাদেরকে বলছি, না জেনে আমি কিছুই বলছি না। তাছাড়াও অনেক অনেক ভক্তরা ওখানে আসে, ভক্তদের কাছ থেকে অনেক কিছুই আমি জেনেছি, তারাও কিন্তু এই পদ্ধতি অনেকেই অবলম্বন করেছে। এরপর বলি নাম জপের কথা। তোমরা এত এত ভক্তরা আমেরিকা, গুজরাট, প্যারিস, রোম, হ্যাঁ এত জায়গা থেকে তারা বলছে উপকার পাচ্ছে, তাহলে আমরা কেন উপকার পাচ্ছি না? আমরা কি সঠিক পদ্ধতি মেনে নাম জপ করছি? হয়তো করছি না, তাই জন্য উপকার পাচ্ছি না। অনেকে আবার বলছে উপকার পাচ্ছিও না, তাদের কথাই বলবো, তারা কি নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে নাম জপ করো? হয়তো তোমরা জানো না, করো না, কিংবা সেইভাবে ভক্তি মনে ডাকো না, তাই জন্যই তোমরা উপকার পাচ্ছ না। সঠিক পদ্ধতিতে মায়ের নাম জপটা কি? মায়ের নাম জপই হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় একশো আট বার মঙ্গলা মা বলেই থাকেন। এবার তোমাদের যদি কাজের সূত্রে বা তোমাদের সময়ের অভাব হয়ে থাকে, তাহলে তোমরা ভক্তি মনে এগারো বার করো, দশ বার করো, তাহলেও তোমরা উপকার পাবে। উপকার পাওয়ার সঠিক পদ্ধতিটা কি সেটা আমি বলছি। তোমরা যখন রাতে শুতে যাও তখন বিছানায় বসে মায়ের নাম জপ করো, একশো আট বার না করো, একশো বার করো, পনেরো বার করো, দশ বার করো, মাকে ভক্তি মনে ডাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপ করো, একশো আট বার করো, তার কম করো, কিন্তু রাতে শুতে যাওয়ার আগে বিছানায় বসে নাম জপ করো, তাহলে বেশি উপকার পাবে। আর সকালে ঘুম ভাঙতেই বিছানা বসেই বলো একশো আট বার জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকালে কেউ অফিস যায়, কেউ বাড়ির কাজ তাড়াতাড়ি থাকে, তার জন্য তোমরা অনেকেই হয়তো নাম জপ করার টাইম পাও না, একশো আট বার বলতে পারো না। একশো আট বার নাই বা করলে দশ বারই করো, মাকে স্মরণ করে করো। মায়ের যদি ফটো থাকে সেই ফটোর মুখটা স্মরণ করো আর মাকে ভক্তি মনে ডাকো। যখন মাকে ডাকবে তখন তোমাকে কেউ যদি ডেকেও থাকে তুমি সেই সাড়াও শুনতে পাবে না। এইভাবেই তোমরা ডাকবে মাকে। মাকে স্মরণ করো, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা বসেই স্মরণ করো, একশো আট বার না হোক দশ বারই নাম জপ করো। আর রাতে শুতে যাওয়ার সময় বিছানায় বসে মাকে নাম জপ করো। আর আমরা সনাতন ধর্মের মানুষরা প্রত্যেকেই জানি যে স্নান করে উঠে আমরা ঠাকুরের সিংহাসনের সামনে বা ঠাকুরের মন্দির বা বাড়ির ঠাকুরের সামনে আমরা ঠাকুর ঘরে বসেই বলি নাম জপ করতেই পারি, সেটা তো আমরা করবোই, স্নান করে শুদ্ধ মনে করব, শুদ্ধ হয়ে করব। শুদ্ধ মন সব সময় থাকে, শুদ্ধ আনলেই শুদ্ধ মন হয়। আরো তোমাদের যদি কিছু জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করেও জানিও। আমি তোমাদেরকে যদি নাও জেনে থাকি তাহলে মন্দিরে গিয়ে মঙ্গলা মায়ের কাছ থেকে কিছু তথ্য নিয়েও তোমাদেরকে ভিডিও মারফতে জানাবো। পুরো ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও, আর সঙ্গে থেকো। চ্যানেলটা যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। মায়ের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।